হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Tota's Creation-এ তোমাদের অনেক অনেক welcome এবং ভালোবাসা। আজকে চলে এসেছি আমার বাপের বাড়িতে। তো সেখানে আমার বাবা মায়ের বাৎসরিক অনুষ্ঠান ছিল এবং সৎসঙ্গ দেওয়া হয়েছে। আর কারেন্ট ছিল না, দেখো লোডশেডিং। তো আমি বাতাস করছি, ওদের ভীষণ গরমে কষ্ট হচ্ছিলো, তাই আমি হাওয়া করছিলাম। আর আমরা অনুকূল ঠাকুরের দীক্ষিত, তো তার জন্য মা বাবার এই বাৎসরিক অনুষ্ঠানে এই অনুষ্ঠানটা রাখা হয়েছে।
আর কি ওইভাবেই উনি অভ্যস্ত বানাতে। তা মাটি তো বাড়িতে
ভক্তদের কষ্টের অবসান ঘটিয়ে ফাইনালি কারেন্ট চলে এলো।
ওই দেখছেন যে স্বামীর মাথায়, হ্যাঁ, স্বামীর মাথায় কে যেন হাত বুলিয়ে দিয়ে বলে, তোমার কোনো চিন্তা নেই, তোমার কোনো চিন্তা নেই, তোমার মেয়ে বিয়ে হয়ে যাবে, তুমি এই নিয়ে ভেবো না। তখন উনি ওটা জানলা দিয়ে দেখতে পেয়েছে যে আমার স্বামীর মাথায় সুপুরুষ একজন এসে হাত বোলালেন। হ্যাঁ, তখন উনি ঘর থেকে বেরিয়ে এসে বলছে, কি গো, তোমার মাথায় যে হাত বোলালো তুমি বুঝতে পারলে না? হ্যাঁ, বলছে উনি তো চোখে দেখে, বলছে।
ওং ব্রহ্ম পরম ব্রহ্ম ও কুল মালিক রাধাস্বামী চরণে কোটি কোটি প্রণাম জানাই। এটা হলো আমার মা বাবা। ভক্তদের জন্য সামান্য কিছু আয়োজন করা হয়েছে, সেটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস আর হচ্ছে টিফিনের জন্য কিছু মিষ্টি, সিঙ্গারা, লাড্ডু, পান্তুয়া এসব দিয়ে টিফিনটাকে দেওয়া হবে।
বড় মা একসময় রান্না বান্না শেষ খাইয়ে দিয়ে দুপুরবেলায় বারান্দায় মাদুর পেতে বসতেন। বাড়ির সব পাড়ার সব ছেলে মেয়েরা বউরা এসে বসতেন। বড় মা সেখানে আলোচনা করতেন ঠাকুরের কথা, আর সেই ঠাকুরের কথা বলে তাদের সেখানে।
সন্ধ্যার অনুষ্ঠান শেষ করে এখন আমি কোল্ড ড্রিঙ্কস দিচ্ছি। যে টিফিনগুলো গোছানো ছিল সেইগুলো সবাইকে পরিবেশন করছি। আসলে আমার বাপের বাড়িতে কোনো বছরই আসা হয় না, তো এ বছরই আমি প্রথমে এসেছি এই বাৎসরিক অনুষ্ঠান আর শ্রী শ্রী অনুকূল ঠাকুরের আজকে।
আর ওই দেখো আমার জামাইবাবু, কালো জামাইবাবু, দেখো উনি এখন বসার প্রিপারেশন নিচ্ছে। আর ওইটা হলো আমার দাদা, ড্যাং ড্যাং করতে করতে চলে গেল।
আর এই দেখো আমি প্যাকেট করছি, এখানে অনেক মিষ্টি টিষ্টি আনা হয়েছে, তো এইগুলো প্যাকেট করা হচ্ছে। ওটা হচ্ছে মাহি, আর আমার ক্যামেরা ধরে রয়েছে আমার সেই বিশ্বস্ত ফ্রেন্ড, যাকে নিয়ে আমি উথাল পাথাল ভালোবাসি এবং অনেক অনেক দূরে এগিয়ে যাই। আর এই দেখো আমি প্যাকেট করা শেষ, আমি চলে যাচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।